নমস্কার, আমি অনিন্দিতা আর আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা বুঝেই গেছেন, সেটা হলো তাপস রায়ের লেখা মানদা সুন্দরীর কাঁথা। এই বইটা রিসেন্টলি পড়া শেষ করেছি। বইটা নিয়ে একটু মিশ্র প্রতিক্রিয়া আছে, তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো মানদা সুন্দরীর কাঁথা হলো ঊনবিংশ শতাব্দীর প্রেক্ষাপটে লেখা একটা উপন্যাস, যেটা জমিদারের মেয়ে মানদাকে নিয়ে লেখা একটা উপন্যাস। মানদার একদম অল্প বয়সে, বারো তেরো বছর বয়সে, সেই সময় যেরকম বিয়ে হতো, পঞ্চাশ বছরের একজন চৌগাছার একজন জমিদার এর সাথে, কৃষ্ণমোহনের সাথে তার বিয়ে হয়। এবং সেই সময় দাঁড়িয়ে নারী শিক্ষাটা তো খুব গুরুত্বপূর্ণ ছিল না, নারী শিক্ষাকে খুব মানে একটা পাপ হিসেবে দেখানো হতো, যে হয়তো মেয়েরা যদি পড়াশোনা করে তাহলে হয়তো তারা বিধবা হয়ে যাবে, এরকমভাবে ভয় দেখানো হতো। কিন্তু সেই সময় দাঁড়িয়েও মানদার অক্ষর জ্ঞান ছিল। মানদা তার বাবার খুব প্রিয়, ফলে মানদাকে সেই ছাড়টা দেয়া হতো। তো বিয়ের পর মানদা যখন শ্বশুরবাড়ি যায়, সে একদম ছোট্ট একটা মেয়ে, সে সেখানে গিয়ে তার প্রাণোচ্ছলতা, তার সততায় সবার মন জয় করে সবার খুব প্রিয় হয়ে ওঠে। এবং মানদা সেখানে গিয়েও তার পড়াশোনা থামায় না, সেখানে গিয়েও সে পড়াশোনা চালায়। আস্তে আস্তে সে ইংরাজি শেখে এবং এই তার ইংরাজি শিক্ষায় তাকে সাহায্য করে তার দেওর ধরণীমোহন, যে কলকাতায় থাকে এবং সে ডিরোজিওর শিষ্য। এবং মানদা শুধু না একা শিক্ষার আলোয় আলোকিত হয়ে সে সন্তুষ্ট থাকে না, সে সেখানে গিয়ে তার শ্বশুরবাড়িতে একটি বাহিনী তৈরি করে, মানদা বাহিনী, যেখানে বিধবা, সধবা, কুমারী, বিভিন্ন বয়সী নারীদের নিয়ে সে একটা দল তৈরি করে। সেখানে প্রত্যেককে সে পড়াশোনা শেখায় এবং সে ভাবে যে সেই পড়াশোনা তাদেরকে তাদের জীবনের নতুন আলো দেখাবে, নারীদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবে সেই পড়াশোনা। এবং সে চাইতো যে সেই পড়াশোনার যে আলো, সেই আলো যেন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে এবং সেখানে সে অস্ত্র হিসেবে নেয় তার মায়ের কাছ থেকে শেখা কাঁথা শিল্পকে। সে চেয়েছিল কাঁথা শিল্পের মাধ্যমে নারীদের এই যে অন্ধকার থেকে আলোয় আসার যে পদ্ধতি বা আলোয় আসার যে পথটা, সেটা যেন এই কাঁথার হাত ধরে হয়। নারীরাও যে শিক্ষার আলোয় আলোকিত হলে জগৎকে আলোকিত করতে পারে, সেটা কাঁথার মাধ্যমে সবার সামনে সে তুলে ধরতে চেয়েছিল। এর পাশাপাশি গল্প দেখানো হয়েছে মানদার জীবনের ব্যক্তিগত কিছু দিক। মানদা যেহেতু খুব ছোট বয়সে বিয়ে হয়েছে, ফলে তার জীবনে কিছু ওঠাপড়া অবশ্যই চলতে থাকে। এবং এই গল্পে আরেকটা গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে গোলাপি। গোলাপি হচ্ছে মানদার শ্বশুরবাড়ির একজন পরিচারিকা, যার সাথে তার স্বামী কৃষ্ণমোহনের একটি সম্পর্ক আছে। এবং মানদার এই যে শিক্ষায় নিজেকে আলোকিত করা এবং আশপাশের নারীদেরকে আলোকিত করা, এই যুদ্ধ এবং তার ব্যক্তিগত জীবনের যুদ্ধে সাক্ষী মানদার কাঁথা, মানদা সুন্দরীর কাঁথা। তার মায়ের দেওয়া তার দিদিমার একটা অসম্পূর্ণ কাঁথা, যেটাকে সম্পূর্ণ করে মানদা তার জীবনের ওঠা পড়া সমস্ত গল্প দিয়ে। তো গল্প এভাবেই এগোতে থাকে এবং শেষে গিয়ে বেশ অনেক কিছু ঘটে, অপ্রত্যাশিত জিনিসপত্র ঘটে এবং শেষে গিয়ে আদৌ কি মানদা তার স্বপ্ন পূরণ করতে পারে? তো এই নিয়ে বেশ ভালো একটা উপন্যাস তাপস রায়ের মানদা সুন্দরীর কাঁথা। এই বইটাতে অনেকগুলো ভালো লাগার দিক আছে। প্রথমত এই বইটার বিষয়বস্তু ভীষণ ভালো। ঊনবিংশ শতাব্দীতে নারীদের যে অবস্থান ছিল এই সমাজে, সেই অবস্থানকে তুলে ধরা হয়েছে, সেই অবস্থান থেকে তাদের বেরোনোর পথ দেখানো হয়েছে। তো সব মিলিয়ে এই বইটার বিষয়বস্তু আমার ভীষণ ভালো লেগেছে। এই সময় দাঁড়িয়ে নারীদের যে সবথেকে বড় অস্ত্র হস্তশিল্পকে খুব সুন্দরভাবে, কাঁথা শিল্পকে খুব সুন্দরভাবে এই বইটাতে একটা স্থান দেওয়া হয়েছে। নারী শিক্ষার সাথে খুব সুন্দরভাবে নারীদের এই যে হস্তশিল্প তাকে মিলিয়ে দেওয়া হয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। তো অনেক কুসংস্কার উঠে এসেছে এবং সেই কুসংস্কারকে পেরিয়ে মানদা কীভাবে তার শিক্ষার আলোয় সমস্ত কিছু আলোকিত করে তুলেছে সেটাও বেশ পড়তে ভালো লাগবে। এই বইটাতে গোলাপি যে চরিত্রটা সেটা একটু নেগেটিভ একটা চরিত্র এবং মানদা নারীর দুই সত্তাকে খুব সুন্দরভাবে তোলা হয়েছে এই বইটার মধ্যে, যেটা পড়তে ভীষণ ভালো লেগেছে। এবং সেই সময় দাঁড়িয়ে ঊনবিংশ শতাব্দীতে ডিরোজিওর কলকাতায় আসা, রাজা রামমোহন রায়ের লড়াই, তো সমস্ত কিছু এই বইটাতে খুব সুন্দরভাবে জায়গা পেয়েছে, যেগুলো পড়তে ভীষণ ভালো লাগবে। তবে এই বইটার একটা দিক যেটা আমার একদমই ভালো লাগেনি, বইটার শেষটা। বইটা শুরু হয়েছিল খুব গভীরতা দিয়ে এবং শেষটা এত তাড়াতাড়ি মনে হলো যেন লেখক মানে শেষ করে উঠতে পারলেই বেঁচে যান, এরকম একটা ব্যাপার। খুব তাড়াতাড়ি করে ঘটনাগুলো শেষ হয়ে যায়, যেটা আমার একদম ভালো লাগেনি। এই বইটার পূর্ণতাটা পায়নি, এই বইটার শেষটার জন্য এই বইটা যে পূর্ণতাটা ডিজার্ভ করতো সেই পূর্ণতাটা এই বইটা পায়নি। প্রথমের দিকে এমন অনেক অবাঞ্ছিত বর্ণনা আছে যেগুলো আমার মনে হচ্ছিল বইটাতে অপ্রাসঙ্গিক। সেই বর্ণনাগুলো দিতে গিয়ে লেখক শেষের দিকে গল্পটা এত তাড়াতাড়ি শেষ করেছেন যেটা আমার একেবারে ভালো লাগেনি। এটা একটা একশো আশি তিরাশি পাতা, আশি তিরাশি পাতার একটা বই, তো বইটাকে দুশো আড়াইশো পাতা করে নেওয়াই যেত এবং গল্পটা খুব সুন্দরভাবে একটু সময় নিয়ে, যেভাবে সময় নিয়ে গল্পটাকে বাঁধা হয়েছিল, কোথাও গিয়ে শেষের দিকে সেই বাঁধনটা এতটাই হালকা যে এই বইটাকে এই বইটা জাস্টিস পায়নি বলে আমার মনে হয়েছে। সব মিলিয়ে একটা ভালো উপন্যাস যেটা লেখা হচ্ছে, শুরু করা হয়েছিল খুব সুন্দরভাবে। এছাড়া লেখকের লিখন শৈলী, ভাষার চয়ন ভীষণ সুন্দর, কিন্তু শেষটা কোথাও গিয়ে এতটাই হালকা যে এই গল্পটার বাঁধনটা কোথাও গিয়ে এতটাই হালকা হয়ে যায় শেষে যে শেষটা একেবারে বইটার শুরুটার সাথে কোনো মিল নেই। মানে বইটার শুরুটা আমার মনে হয়েছিল যে এত সুন্দর, শেষটা হয়তো আরও সুন্দর হবে, কিন্তু সে জায়গায় শেষটা কোথাও আমার বইটার একদমই ভালো লাগেনি। তো ওই জন্যই বললাম মিশ্র প্রতিক্রিয়া আছে। বইটার ভালো লাগার দিকগুলো তো তুলেই ধরলাম। একটা নারীর সেই সময় দাঁড়িয়ে লড়াই এত অল্প বয়সে, এবং শুধু সে নিজেই শিক্ষার আলো আলোকিত হতে চাইছে না, আশেপাশে সমস্ত নারীদের সে আলোকিত করতে চাইছে। এই গল্পে সেই সময়ের সমাজে বিধবাদের যে একটা অবস্থান, যেটা প্রায় জন্তু জানোয়ারের মতো একটা অবস্থান ছিল বিধবাদের, সেটাকেও তুলে ধরা হয়েছে, সেটাও আমার বেশ ভালো লেগেছে। তো অনেক গুরুত্বপূর্ণ বিষয় বইটাতে তুলে ধরা হয়েছে। গল্পের বিষয়বস্তু ভালো, ভালো বিষয়বস্তু ভালো, লেখকের লিখনশৈলী ভালো, তবে শেষটা ভালো হলেই বইটা একদম স্বয়ং সম্পূর্ণ একটা বই হতো। তবুও বলবো যদি চান অবশ্যই পড়ে দেখতে পারে মানদা সুন্দরীর কাথা। তাপস রায়ের নতুন লেখক হিসেবে আমি ওনার নাম সেভাবে শুনিনি। এছাড়া ওনার আরেকটা বই পোড়ামাটির দেউল মাই দিয়েছিল, তো সেখান থেকে দাঁড়িয়ে ওনার লেখাটা, লিখন শৈলীটা বেশ ভালো। তবে লেখক যদি শেষটাতে একটু মন দিয়ে করতেন বা একটু জোরালোভাবে একটু সময় নিয়ে করতেন তাহলে বোধহয় আরও ভালো হতো।
কিন্তু বইটার গল্প, বইটার বিষয়বস্তু, লিখনশৈলী বেশ ভালো। এবং আরেকটা জিনিস, সেটা হচ্ছে বইটার প্রচ্ছদ, এটা মেনশন করতেই হবে। অসাধারণ সুন্দর একটা প্রচ্ছদ বইটার, যেটা ভীষণ ভালো লেগেছে আমার। এটা আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত, বইটার মুদ্রিত মূল্য দুশো টাকা। এবং আরেকটা কথা বলবো, এই বইটা অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য। এই বইটাতে এমন কিছু বিষয় আছে যেগুলো অবশ্যই প্রাপ্তবয়স্কদের জন্য। এবং যদি বইটা পড়েন জানাবেন কেমন লাগলো। তো এখন অবধি বানানো কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আর দেখা হচ্ছে পরের দিন পরের কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখার চেষ্টা করুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।